ইচা মাছের বড়া খেয়েছেন কখনো? না খেয়ে থাকলে আজকের ভিডিওটি আপনার জন্য, একদম প্রেমে পড়ে যাবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Roksana daily life page থেকে নিয়ে আসলাম ছোট্ট একটা ভিডিও, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন না টেনে। তো আজকে আমি ইচা মাছের মাথার বড়া করব, তো সবাই দেখতে থাকুন।
বাড়তেছিলাম, কারেন্ট চলে আসছে।
হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছিল, আবার কারেন্ট চলে এসেছে, তাই ব্লেন্ডার করে নিচ্ছি। এদিকে কাণ্ড হয়ে গেছে আরেকটা।
পানি বেশি দিয়া ফেলাইছি, একদম পাতলা হয়ে গেছে। জানি না অনেকগুলা কেমনে বানাম, দেখেন। আচ্ছা, দেখা যাক কি করা যায়।
তারপর আর কি, বাঙালি রাঁধুনি বলে কথা, মাথায় কি বুদ্ধি থাকবে না? অবশ্যই বুদ্ধি থাকবে। বেশি করে চাউলের গুঁড়া দিয়ে দিলাম, বেশি করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচের কুচি দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর ভালো করে মিক্স করে নিলাম। এতে করে দেখা গেছে গোলাটা একটু শক্ত হয়ে আসবে, তখন আর নরম নরম ভাবটা থাকবে না। তো এই টিপসটা কারা কারা ফলো করেন কমেন্টস করে জানাবেন। তো আমি সব সময় কোনো কিছু নরম হয়ে গেলে চাউলের গুঁড়ি দিয়ে ওটা ঠিক করে রাখি। তো সবাই দেখতে থাকুন তারপর কি হয়।
এখন আর বড়া করতে অসুবিধা হইব না, তো এখন বড়া বাজার পালা।
তারপর তো এখন যে কত শক্ত হয়ে গেছে না, এখন কিন্তু বড়া বাজলে আর ওরকম হবে না। তারপর আমি আস্তে আস্তে করে একটা একটা করে বড়া দিয়ে দিচ্ছিলাম। আমার কাছে এই চিংড়ি মাছের মাথা আমি কখনোই ফালাই দেই না, আমি সবসময় এটা রেখে পাটায় বেটে কিংবা ব্লেন্ডার করে বড়া বানিয়ে খাই। এত মজা লাগে কি বলবো। আপনারা যারা যারা খান তারা তো জানেন। আর আমার কাছে এটা ভর্তাও ভালো লাগে, প্লাস বড়াও ভালো লাগে। যেহেতু আমার হাজব্যান্ড ভর্তা খেতে পারে না, যার জন্য আমি বড়াই করি বেশিরভাগ সময়। মানে ও যেটা খেয়ে ভালো থাকে সেটা খেয়ে আমিও ভালো থাকি, মানে ওর ভালো লাগাটাই সবার আগে আমার কাছে। তো কারা কারা এই ইচা মাছের মাথার বড়া খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তারপর দেখেন বড়াগুলো কত সুন্দর হচ্ছে, তাই না? আসলে আমার প্রশংসা কেউ করবে না আমি জানি, তাই আমার নিজের প্রশংসা আমি নিজেই করি। আমি কারোর জন্য কখনোই পথ চেয়ে বসে থাকি না, কে আমার নামে ভালো বলবে কে আমার নামে মন্দ বলবে সেটা দিয়ে আমার কোনো কিচ্ছু যায় আসে না। আমার ভালোটা আমিই দেখবো, আমার খারাপটা আমিই দেখবো, তাই না বন্ধুরা? আপনারা কি বলেন? তারপরেই তো আমার বড়া ভাজা প্রায় মানে একদম কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে আমি চলে আসলাম যে খাইয়া একটু দেখি কেমন হয়েছে আজকের বড়া, লবণ টবণ ঠিক আছে কিনা। আমি আবার কখনোই না রান্নার সময় কোনো কিছু চেখে দেখি না।
একদিকে রান্না হইতেছে, আরেকদিকে আমি খাই টেস্ট করি।
তো আমার কাছে এত পরিমাণে ভালো লেগেছে আমি কি বলবো। তো আজকে দুপুরে আলহামদুলিল্লাহ অনেকগুলো ভাত খেয়েছিলাম। যাই হোক, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি আমার অনেক ভালোবাসার মানুষরা আমার ভিডিও দেখেন, আপনাদের জন্য মন থেকে ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আমার জন্য সবসময় দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আজকের মতন এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।